হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। এখানে আমি চা খেয়ে নিলাম ধৃতাংশুর পাপা আর আমি মিলে। তারপরে ধৃতাংশুর পাপা ডিউটি চলে গেলে ধৃতাংশু ঘুম থেকে উঠলে আমি ওকে ফ্রেশ করিয়ে দিলাম, দিয়ে ও এখানে বসে বসে কেক খাচ্ছে। তারপরে আমি নিচে গিয়েছিলাম সবজি আনতে, তো সেখানে গিয়ে শসা নিলাম, করলা নিলাম আর একটু কাঁচা কলা নিলাম, কারণ অনেক দিন শুক্তো খেতে ইচ্ছে করছে, যে কারণে এগুলো নিয়ে এসেছি। আর আজকে দুপুরের লাঞ্চে এরকম আমি শুক্তোই রান্না করেছিলাম, আর চিকেন ছিল, আর স্যালাড কেটে নিয়েছিলাম। আর আজকে যেহেতু সানডে, কোথাও না কোথাও তো ঘুরতে যেতেই হবে, তো সে কারণে সন্ধ্যার দিকে আমরা এরকম একটু পার্কে চলে এসেছিলাম। এই পার্কটাতে তো আসতে খুবই ভালো লাগে, কারণ এই পার্কটা নতুনই তৈরি হয়েছে আর খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, চারিদিকে লাইট টাইট আছে আর খুব ভালো গাছপালাও আছে, ঘাস টাসগুলো খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। গতদিনেও আমি একটা পার্কে গিয়েছিলাম, ওটা একটা পুরানো পার্ক, ওখানে প্রায়ই আসতাম। তো ওখানটাতে না একটু লাইট কম আছে বা একটু ভয় লাগে ওখানে গেলে, কিন্তু এখানটাতে সেফ, এখানে সিকিউরিটি গার্ডও আছে আর কোনো সমস্যা নেই। আমরা তো প্রায় 8টা পর্যন্ত ছিলাম, প্রচুর লোকের আনাগোনা ছিল ওর ভিতরে, আর চারিদিক এত পরিষ্কার পরিচ্ছন্ন, মানে কোনো ভয়ই লাগবে না, খুব ভালো পরিবেশ ছিল। যে কারণে আমরা একটু পার্কে গিয়েছিলাম। আর রোজ রোজ সেই মার্কেটিংয়ে যেতে একদমই ভালো লাগে না, সেই ভিড় ভাট্টা, সে তুলনায় একটু পার্কে এসে বসে থাকলে একটু ফ্রি ফ্রিভাবে কোনো রিল্যাক্স করা যায়, বেশ ভালো। আর আমি আর ধৃতাংশুর পাপা এখানে চেয়ারে বসেছিলাম, আর ধৃতাংশু এভাবে ঘুরে ঘুরে খেলছিল। আর ওখানে তো প্রচুর লোকজন, সবাই সবার মতো খেলছে, কেউ এক্সারসাইজ করছে, সব রকম। তো ধৃতাংশুরও বেশ ভালো লাগছিল, ওরও ঘরে থাকলে ভালো লাগতো না, যা হোক এখানে এসে একটু ফাঁকা পরিবেশে ঘুরতে ফিরতে পারছে, যে কারণে এসে ভালোই হলো। আর সন্ধ্যের টাইমটাতে তো বিকাল বিকালেও তাও একটু গরম থাকে বা লোকজনের ভিড় থাকে, কিন্তু এই সময়টাতে অনেকটাই খালি খালি ছিল, যে কারণে অনেকটাই ভালো লাগছিল। তাও প্রায় 1 ঘন্টা মতো আমরা ওখানে ছিলাম। তারপরে ওখানে বসে আমার মাকে কল করা হয়েছিল, ভিডিও কল, কিছুক্ষণ কথাবার্তা বললাম। তারপর আমরা এখানে জুসের দোকানে চলে এসেছি। এখানে 2 গ্লাস জুস নেওয়া হয়েছিল, ধৃতাংশুর পাপা একটা আর আমি আর ধৃতাংশু দুজন মিলে একটা। তো জুস খেয়ে বাড়িতেও আসতে হবে, আর আজকে পছন্দ মতো একটু মাছও নেওয়া হবে, সেই সঙ্গে পছন্দ মতো সবজি, সেগুলো নিয়ে বাড়িতে এসে রান্না বান্না করতে হবে, তারপরে খাওয়া দাওয়া করতে হবে। যাই হোক, অনেক কাজ। তো এখানে জুস নেওয়া হয়ে গেল। এবার ওর পাপাও ওর পাপার মতো খাচ্ছে, আর আমি আর ধৃতাংশু এদিকে এক গ্লাস নিয়ে নিয়েছি। ও কিছুটা খেয়ে শেষ করবে, তারপরে বাকিটা আমি খাবো।
আর আজকে কিন্তু ধৃতাংশুবাবুর পছন্দের খাবার হচ্ছে চিংড়ি মাছ। ও আজকে চিংড়ি মাছ খেতে চেয়েছে। আর এই যে এই রাস্তা দিয়ে ফেরার পথে এইটা যে আমার কত ভালো লাগে কি বলবো। রাতে এই রাস্তা দিয়ে যখন ফেরা হয় বা যাওয়া হয়, এত সুন্দর সুন্দর ঠান্ডা হাওয়া গায়ে লাগতে থাকে, তাছাড়া ফাঁকা ফাঁকা রাস্তা, খুবই ভালো লাগে। আর দেখো ক্যামেরা করলে কি সুন্দর দেখতে লাগে না রাস্তাটা। যাই হোক, আমরা এবার এখান থেকে ফিরবো। ফিরে প্রথমেই যাব মাছের দোকানে, সেখান থেকে পছন্দ মতো মাছ নিয়ে নেব, তারপরে সবজি নিয়ে নেব, নিয়ে বাড়িতে ফিরবো। আর এই যে রাতে আমাদের রান্নাও ডান, ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছের সবজি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও, ভালো থেকো সবাই।